বাস চাপায় ছাত্র হত্যার প্রতিবাদে সকাল থেকে বিক্ষোভ করছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সকাল থেকে এখন পর্যন্ত রাজপথ অবরোধ করে রেখেছে। প্রগতি সরণিতে যানবাহন চলাচল দৃশ্যত বন্ধ আছে। ছাত্রদের দাবি, খুব শিগগিরই এখানে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করতে হবে এবং রাজপথে যানবাহন চলাচলে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। রাজপথে শৃঙ্খলা না থাকার জন্য দায়ী ট্রাফিক পুলিশের কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। এজন্য তারা সুনির্দিষ্টভাবে ট্রাফিক উত্তর বিভাগের উপপুলিশ কমিশনারের অপসারণ চেয়েছে। সকালের দিকে সিটি কর্পোরেশনের মেয়র ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছেন, কিছুটা আশ্বাসও দিয়েছেন, কিন্তু ওই আশ্বাসে শিক্ষার্থীরা শান্ত হয়নি। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কর্মসূচি ঘোষণা করেছে। ছাত্রদের দাবি, যতক্ষণ পর্যন্ত কোনো যথাযথ কর্তৃপক্ষ ঘটনাস্থলে এসে তাদেরকে সুনির্দিষ্টভাবে কোনো আশ্বাস না দিচ্ছেন, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে। তারা বলেছে, তাদের এই আন্দোলন এবং অবরোধ কর্মসূচি খুবই শান্তিপূর্ণ যেহেতু, তাই কেউ যদি কোনো প্রশাসন বা কোনো কর্মকর্তারা বা কোনো বাহিনী যদি তাদের এই আন্দোলনকে সহিংসতা করার চেষ্টা করে, তার জন্যে তারাই দায়ী থাকবে। দুপুরের দিকে একটি যানবাহনে আগুন দেওয়া হয়েছিল, সাথে সাথে শিক্ষার্থীরা নিজেরাই সেই আগুন নির্বাপন করেছে এবং তারা বলেছে যে তাদের এই আন্দোলন এবং অবরোধ কর্মসূচি তারা শান্তিপূর্ণভাবেই চালিয়ে যাবে।